নিউজিল্যান্ডের বিপক্ষে সিলেট টেস্টের প্রথম দিনটা নিজেদের করে নিতে পারত বাংলাদেশ, কিন্তু তা হয়নি। গুরুত্বপূর্ণ সময়ে অপ্রয়োজনীয় বেশ কিছু শট খেলে শান্ত মুশফিক, মমিনুল মিরাজদের দ্রুত আউট হওয়ায়। কিউইদের বিপক্ষে প্রথম দিনে সিলেটে ব্যাটিংয়ের শুরুটা বাংলাদেশের ছিল বেশ ধীরস্থির, তবে মাঝে খেয়ে হারিয়েছে টাইগাররা। প্রথম দিনের ব্যাটিংয়ে তরুণরা যতটুকু দায়িত্ব দেখিয়েছে ততটুকু দেখাতে পারেননি সিনিয়ররা। কিউইদের বিপক্ষে এদিন প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ তিনশত দশ রান। রানটা যথেষ্ট হলেও হাতে উইকেট বাকি আছে আর কেবল একটা। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম দিনে উইকেট হারানোর হতাশায় পড়তে পারে বাংলাদেশ। তবে প্রথম দিনে টাইগারদের ব্যাটিংয়ে স্বস্তি জাগিয়েছেন মাহমুদুল হাসান জয়। সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও একশো ছেষট্টি বলে তার ধীরস্থির ছিয়াশি রানের ইনিংস বাংলাদেশকে তিনশত দশ রানের সংগ্রহ পাওয়ার পথে অনেকটুকু এগিয়ে দিয়েছে। কখনো জাকির হোসেন, কখনো নাজমুল শান্ত, কখনো মমিনুল হকের সঙ্গে জুটি গড়েছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই তরুণ। ম্যাচে এগারো চারে ছিয়াশি রানের ইনিংস খেলেছেন মাহমুদুল জয়, যা বাংলাদেশের এই ম্যাচের প্রথম ইনিংসের সর্বোচ্চ স্কোর। ওয়ানডে ম্যাচে ব্যাটিং করতে গিয়ে বাজে শট খেলে আউট হয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার দেখানো পথে হেঁটেছেন মেহেদী হাসান মিরাজ, মমিনুল হকরা। অফ ফর্মের মধ্যে আছেন মুশফিকুর রহিম, ভালো পারফর্ম করতে পারেননি গুরুত্বপূর্ণ সময়ে। শেষের দিকে অভিষিক্ত শাহাদাত হোসেন দীপুর ব্যাট থেকে এসেছে চব্বিশ রান। সব মিলিয়ে প্রথম দিনের ব্যাটিং শেষে বাংলাদেশের স্কোর বোর্ডে জড়ো হয়েছে তিনশত দশ রান।